এ দেখ ভাই, আমাকে থানা থেকে পুলিশ ফোন করছে। পুলিশ? দেখ পুলিশের ডিপিও দেওয়া আছে, পুরো পুলিশের ড্রেস পরা। আরে এরা পুলিশ না, এটা পুরো স্ক্যাম হচ্ছে তোর সাথে। আরে আমি জানি তো, একটু মজা তো নিতে পারি। দাঁড়া। হ্যালো, প্রিয়া কথা বলছেন? হ্যাঁ বলছি। আপনার দিদি অনেক বড় প্রবলেমে আছে। প্রবলেমে আছে? কি প্রবলেম? আপনার দিদি ড্রাগসের কেসে অ্যারেস্ট হবে। বলছে তুই নাকি জেলে আছিস। আচ্ছা, অনলাইনে বেল করানো যায়, শুধু বেল নাম্বারটা পাঠিয়ে দিন। আপনার ফোনে একটা ওটিপি যাবে, তাতে বেল নাম্বার পাঠিয়ে দেবেন, আপনার দিদিকে ছেড়ে দেবো।
আচ্ছা।
দেখ এবার তোর কাছ থেকে বেলের জন্য ওটিপি চাইবে, আর ওটিপি না শুধু বোকারাই দেয়। ওটিপি দিলে সব শেষ, সব টাকা কেটে নেবে তোর। হ্যাঁ ওটিপিটা বলছি, লিখুন, ডবল টু ডবল সিক্স। কিন্তু দিদি ওটিপি তো double two double five. Thank you madam, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে।